আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা তারা অবশ্যই লাইকটা করে দিবেন, আর হ্যাঁ, চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা দাঁড়ান গাইস, আমার টিমমেট যেন আমাকে কিসের লোকেশন দিতেছে, চলো আমরা তাড়াতাড়ি গিয়ে দেখি। এনিমি আর বেশি নাই। কিরে ভাই, ওই আমারে কই যাইতে কইতাছে ভাই? কিরে ভাই, ওইটার মধ্যে সুপার মেডিকিট। আরে ভাই, ওই গাড়িটা হুটাই দিতেছে ভাই, গাড়িটা হুটাইস না প্লিজ ভাই, গাড়িটা হুটাইস না, আমার বাইর কর ভাই। আরে সাইডের থেকে আবার এনিমি মারতেছে ভাই, তাড়াতাড়ি গাড়িটা বাইর কর। আরে ভাই তো ভাই এগুলো কোনো কথা ভাই, আমি ম্যাচে তো ব্যাগ দিতেছি, বাল ফাঁকনা টিমমেট লই খেলতাম আছি আমি ম্যাচেতে এখনই ব্যাগ দিব, দাঁড়ান আমি তোর ভাই এগুলো কোনো কথা, এখন লাস্ট পর্যন্ত আমাকে মরতেই হবে, এটা কোনো কথা?